আজকের আলোচনাটা একটু অন্যরকম। আমরা একটা উৎসের কিছু অংশ নিয়ে কথা বলবো, কোরআনের গভীর পাঠ ও পুনঃপাঠ, এক নতুন দিগন্ত। এই লেখাটায় কোরআনের কিছু পরিচিত শব্দ, খুবই পরিচিত ধারণাগুলোর প্রচলিত অর্থের বাইরে যাওয়ার একটা চেষ্টা দেখা যায়। মূলত ভাষাগত বিশ্লেষণ আর আয়াতের পারিপার্শ্বিকতার উপর জোর দেওয়া হয়েছে।
হ্যাঁ, ঠিক। এখানে আসলে মূল লক্ষ্য হল এই বিকল্প দৃষ্টিভঙ্গিগুলো একটু তুলে ধরা, মানে এগুলো কেন বা কিভাবে ভাবা হচ্ছে সেটা বোঝা। আমাদের উদ্দেশ্য কিন্তু বিচার করা নয়, বরং এই উৎসটা যেভাবে বিশ্লেষণ করছে সেই পদ্ধতি আর তার ফলাফলগুলো একটু খতিয়ে দেখা। আর সত্যি বলতে কি, এটা প্রচলিত অনেক ধারণাকেই কিন্তু বেশ নাড়া দেয়।
বেশ ইন্টারেস্টিং লাগছে শুনতে। তাহলে চলুন শুরু করা যাক। কয়েকটা ব্যাখ্যা একটু গভীরে গিয়ে দেখি। প্রথমেই আসি সূরা ক্বদর, মানে ৯৭ নম্বর সূরা প্রসঙ্গে। উৎসটা বলছে লাইলাতুল ক্বদর নাকি কোনো একটা বিশেষ রাত নয়। এটা তো বেশ চমকে দেওয়ার মতো দাবি।
হ্যাঁ, দাবিটা সত্যিই অন্যরকম। উৎসটার ব্যাখ্যা অনুযায়ী এটা আসলে একটা সময়কালকে বোঝাচ্ছে। একটা ধরুন অন্ধকার মহাশক্তিময় যুগ। আয়াত ১ থেকে ৩-এ সেটার ইঙ্গিত, মানে যখন অশুভ শক্তিগুলো খুব সক্রিয় ছিল।
একটা পুরো যুগ। আচ্ছা।
হ্যাঁ, আর পরের আয়াতগুলোয়, মানে ৪ আর ৫ নম্বর আয়াতে মালাইকা আর রুহের কথা আছে। আমরা সাধারণত ফেরেস্তা বা জিব্রাইল বুঝি, কিন্তু এখানে বলা হচ্ছে এরা ডানা বলা কোনো সত্তা নয়, বরং এরা হল প্রাকৃতিক শক্তি, ধরুন বাতাস বা অন্য কোনো শক্তি বা উপাদান।
প্রাকৃতিক শক্তি। ফেরিস্তা মানে প্রাকৃতিক শক্তি?
উৎসটার ব্যাখ্যা অনুযায়ী হ্যাঁ, যারা আল্লাহর আদেশে শান্তি নিয়ে এসেছিল। আর এই শান্তি মানে হল কোরআন বা ঐশী নির্দেশিকা, সেই অন্ধকার সময়ে।
আচ্ছা।
আর এই শান্তি নাকি ততক্ষণ ছিল যতক্ষণ না ফাজার বা পাপাচার সেই যুগটাকে ঢেকে ফেলে। এখানে মাতলাই ফাজারের অর্থ কিন্তু ভোরের উদয় নয়, বলা হচ্ছে এটা ফাজার বা পাপাচারের আবরণ, যেমন খেজুরের আবরণকে তালুন বলে সেরকম।
তার মানে একটা রাতের ঘটনা নয়, বরং একটা দীর্ঘ সময়ের সামাজিক বা ঐতিহাসিক পরিস্থিতি, যেখানে ঐশী জ্ঞান অন্ধকার সরাচ্ছে। এটা তো প্রচলিত ধারণা থেকে সত্যি অনেক আলাদা। আচ্ছা, এই একই রকম ভাষাতাত্ত্বিক প্যাটার্ন কি অন্য ধারণার ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে? যেমন ধরুন ঈমান।
ঠিক তাই। দেখুন, আমরা সাধারণত ঈমান মানে বিশ্বাস বুঝি, তাই না? কিন্তু এই উৎস বলছে আমান শব্দটার মূল অর্থ হল নিরাপত্তা, শান্তি বা সম্প্রীতি প্রতিষ্ঠা করা।
নিরাপত্তা, বিশ্বাস নয়।
হ্যাঁ, যুক্তিটা হল আমানা বিল্লাহি মানে শুধু আল্লাহর ওপর বিশ্বাস রাখা নয়, বরং আল্লাহর দেখানো পথে চলে বা তার বিধান মেনে সমাজে বা নিজের জীবনে নিরাপত্তা আর শান্তি আনা। আর এই নিরাপত্তা নাকি আসে তথ্য, প্রমাণ, যুক্তি এসবের মাধ্যমে, অন্ধভাবে নয়। একটা উদাহরণও দেওয়া হয়েছে, সূরা বাকারার ২৮৯ নম্বর আয়াত। যুদ্ধের পরিস্থিতির পর সেখানে আমিনতুম শব্দটা আছে।
হ্যাঁ, মনে পড়ছে।
উৎসটা বলছে এখানে এর মানে তোমরা যখন নিরাপদ হও, বিশ্বাস করো নয়।
সুতরাং তাদের মতে ঈমানের মূল ধারণাটা আসলে নিরাপত্তা আর শান্তি প্রতিষ্ঠার সঙ্গে যুক্ত, নিছক বিশ্বাসের চেয়েও বেশি কিছু।
তার মানে এখানেও ধারণাটাকে আরও বেশি সক্রিয়, আরও বেশি সমাজ সম্পৃক্ত একটা অর্থে দেখা হচ্ছে। ইন্টারেস্টিং। আচ্ছা, এরপর আসি আখিরাতের কথায়। আমরা তো সচরাচর পরকাল বুঝি, মৃত্যুর পরের জীবন। উৎসটা কি এখানে অন্যরকম কিছু বলছে?
হ্যাঁ, এখানেও একটা বেশ উল্লেখযোগ্য ভিন্নতা আছে। আখিরাতকে ঠিক পরকাল না বলে এটাকে দ্বিতীয় জীবন বা পৃথিবীতেই এক নতুন জীবন বা এক ধরনের পুনর্জন্ম হিসেবে দেখার চেষ্টা করা হয়েছে।
পুনর্জন্ম পৃথিবীতেই?
কিছুটা সেরকম। উৎসটা সূরা বাকারার ২৮ নম্বর আয়াতের কথা বলছে, যেখানে দুটো মৃত্যু আর দুটো জীবনের কথা আছে। যুক্তি দেওয়া হচ্ছে এই দ্বিতীয় জীবনে মানুষ তার প্রথম জীবনের কর্মফল ভোগ করে, আবার একই সাথে চিন্তা করার, নিজেকে শোধরানোর সুযোগও পায়, যেমনটা ২ নম্বর সূরার ২১৯, ২২০ আয়াত থেকে ব্যাখ্যা করা হচ্ছে।
কর্মফল ভোগ আর সংশোধনের সুযোগ। আচ্ছা।
হ্যাঁ, আর দেখুন, আমরা যে দোয়া করি, সূরা বাকারার ২০১ নম্বর আয়াতে দুনিয়া আর আখিরাত দুটোতেই কল্যাণ চাওয়া হয়। উৎসটা বলছে এটাও নাকি এই ধারণাকে সমর্থন করে যে আখিরাত মানে শুধু মৃত্যুর পরের জীবন নয়, বরং এই জীবনে বা পরবর্তী কোনো জীবনে কর্মফল আর সংশোধনের একটা ধারাবাহিক প্রক্রিয়া।
দুটো জীবন, কর্মফল, সংশোধন, এই ধারণাটাও তো প্রচলিত পরকালের ধারণা থেকে বেশ খানিকটা সরে আসছে। আচ্ছা, এবার একটু মালায়েকা বা ফেরেস্তাদের কথায় আসি। ওই যে ডানাওয়ালা সত্তা হওয়ার ধারণা, সে ব্যাপারে উৎস কি বলছে? নিশ্চয় অন্যরকম কিছু।
হ্যাঁ, ঠিক ধরেছেন। উৎসটা এই ডানার ধারণাকেও ভাষাগত দিক থেকে চ্যালেঞ্জ করছে। মালাইকা শব্দের মূল অর্থ হিসেবে বলছে সাহায্যকারী বা সমর্থনকারী শক্তি, যা প্রাকৃতিক শক্তিও হতে পারে।
আবার সেই প্রাকৃতিক শক্তি।
ডানা বিশিষ্ট। কিন্তু উৎসটা বলছে আজনিহাতিন শব্দটা আরবি জিম নুন হা ধাতু থেকে এসেছে, যার মানে হতে পারে সম্পূর্ণ সুরক্ষিত, দায়িত্বশীল বা পার্শ্ববর্তী শক্তি, আক্ষরিক ডানা নয়।
মানে ডানাটা আসলে রূপক, সুরক্ষা বা দায়িত্ব বোঝাতে।
ঠিক। যুক্তিটা হল ওই ধাতুর অর্থ সুরক্ষা বা বেষ্টন করাও বোঝায়। আর সূরা নাহলের ২ নম্বর আয়াত অনুযায়ী এই মালাইকা বা প্রাকৃতিক শক্তিগুলোই রুহের মাধ্যমে আল্লাহর নির্দেশ বা ওহি বহন করে। রুহ মানেও এখানে সম্ভবত কোনো প্রাকৃতিক উপাদান বা শক্তি, যেমন বাতাস। সুতরাং ফেরেশতারা এখানে আক্ষরিক ডানাওয়ালা সত্তা নয়, বরং কার্যকরী শক্তি বা নিয়মের প্রতীক।
তার মানে ফেরেশতাদের ধারণাটাকেও এখানে আরও বিমূর্ত, আরও বেশি প্রাকৃতিক নিয়মের সঙ্গে মিলিয়ে দেখা হচ্ছে। ইন্টারেস্টিং।
শেষ একটা বিষয় নিয়ে কথা বলি, আল কিতাব আর আল কুরআন। আমরা অনেক সময় এগুলোকে সমার্থক ভেবে ফেলি। উৎস কি বলছে, এরা এক নাকি আলাদা?
উৎসটার মতে এরা আলাদা। বেশ গুরুত্বপূর্ণ একটা পার্থক্য করা হয়েছে। আল কিতাবকে ব্যাখ্যা করা হচ্ছে মহাবিশ্বের সামগ্রিক জ্ঞান ভাণ্ডার হিসেবে। সেটা হতে পারে বিজ্ঞান, দর্শন, ইতিহাস, প্রকৃতির নিয়মকানুন সবকিছু। যেমন সূরা বাকারার ৫৩ আয়াতে মুসা আলাইহিস সালামকে যে কিতাব দেওয়ার কথা বলা হয়েছে, সেটা শুধু তাওরাত নয়, বরং আরও বড় কিছু, বৃহত্তর জ্ঞান।
ও আচ্ছা, আল কিতাব মানে টোটাল নলেজ সিস্টেম।
অনেকটা সেরকম। আর অন্যদিকে আল কুরআন এবং একইভাবে তাওরাত, ইঞ্জিল কে বলা হচ্ছে আল ফুরকান, মানে সত্য আর মিথ্যার পার্থক্যকারী, একটা নৈতিক পথ নির্দেশক।
ফুরকান, পার্থক্যকারী।
হ্যাঁ, সূরা ইউনুসের ৩৭ আয়াত অনুযায়ী আল কুরআন মূলত সেই আল কিতাব বা মহাজাগতিক জ্ঞানের নৈতিক ব্যবহার বিধি শেখায়। মানে ওই বিশাল জ্ঞানকে কিভাবে ন্যায় আর কল্যাণের পথে ব্যবহার করতে হবে, তারই বিস্তৃত গাইডলাইন হল কুরআন।
তার মানে আল কিতাব হল জ্ঞানের ভুবন, আর আল কুরআন হল সেই জ্ঞান ব্যবহারের জন্য একটা মরাল কম্পাস বা নৈতিক নির্দেশিকা। আজকের আলোচনা থেকে একটা জিনিস খুব পরিষ্কার হল, পরিচিত শব্দ বা ধারণারও যদি গভীরে যাওয়া যায়, মানে ভাষাতাত্ত্বিক দিক থেকে বিশ্লেষণ করা হয়, তাহলে অনেক নতুন অর্থ, নতুন দৃষ্টিকোণ বেরিয়ে আসতে পারে, যা হয়তো আমাদের প্রচলিত চিন্তাকে বেশ ভালোভাবেই নাড়া দেয়।
একদম ঠিক। এই উৎসটা এটাই বারবার মনে করিয়ে দেয় যে যে কোনো টেক্সট, বিশেষ করে ধর্মগ্রন্থের মতো গভীর আর বহুমাত্রিক টেক্সটকে নানা দিক থেকে দেখা সম্ভব, বিশ্লেষণ করা সম্ভব। এখানে যে ব্যাখ্যাগুলো আমরা আলোচনা করলাম, সেগুলো প্রচলিত ধারণা থেকে শুধু আলাদাই নয়, বরং উৎসটার নির্দিষ্ট পদ্ধতি, মানে শব্দের মূল অর্থ আর আয়াতের পারিপার্শ্বিকতার উপর জোর দেওয়ার ফলেই কিন্তু এই ব্যাখ্যাগুলো তৈরি হয়েছে।
এই আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। যদি আমরা উৎসটার ব্যাখ্যাটাকেই ধরি যে আল কিতাব হল মহাবিশ্বের সামগ্রিক জ্ঞান আর আল কোরআন হল তার নৈতিক ব্যবহার বিধি বা আল ফুরকান, তাহলে জ্ঞান অর্জন আর তার নৈতিক প্রয়োগের মধ্যে এই যে একটা পার্থক্য টানা হচ্ছে, এটা আজকের পৃথিবীতে আমাদের চিন্তাভাবনা বা কাজকর্মকে কিভাবে প্রভাবিত করতে পারে, এটা নিয়ে কিন্তু ভাবার অনেক অবকাশ আছে। হ্যাঁ, মানে উৎসগুলো কোরআনের কিছু শব্দের প্রচলিত অর্থের বদলে তাদের মূল অর্থ বা আদি অর্থের উপর বেশি জোর দিয়েছে, আর সেখান থেকেই কিছু পরিচিত ধারণার বেশ নতুন, মানে অপ্রত্যাশিত ব্যাখ্যা উঠে আসছে। দেখা যাক আলোচনাটা কোথায় গড়ায়।
তাহলে হজ দিয়েই শুরু করা যাক। সাধারণত হজ মানে তো আমরা মক্কায় যাই, নির্দিষ্ট কিছু কাজ করি, একটা তীর্থযাত্রা, তাই না?
কিন্তু এই উৎসগুলো বলছে হজ শব্দের মূল যে ধাতু হা জিম জিম, তার মানে নাকি যুক্তিতর্ক দিয়ে কোনো সিদ্ধান্তে আসা, অনেকটা আধুনিক সম্মেলনের মতো। এটা তো বেশ অন্যরকম শোনালো।
ঠিক। আর এই দৃষ্টিকোণ থেকেই সূরা বাকারার ১৯৬ নম্বর আয়াতটাকে ব্যাখ্যা করা হচ্ছে। মানে বলা হচ্ছে হজ হল সেই জ্ঞান বা যুক্তির সম্মেলন, আর উমরা হল আল্লাহর জন্য জীবনের একটা পর্যায়কে উৎসর্গ করা। হয়েছে, হতাশ হওয়া চলবে না, বরং আল্লাহর কিতাব মানে হুদা বা পথনির্দেশ থেকে জ্ঞান অর্জন করতে হবে, বিনয়ী হতে হবে, অপেক্ষা করতে হবে যতক্ষণ না সেই জ্ঞানটা পরিণত হয়।
তার মানে এই ব্যাখ্যায় হজের সাথে প্রচলিত কোরবানি বা মাথা মুন্ডন এসবের সরাসরি যোগ নেই?
এই উৎসগুলো অন্তত সেটাই বলছে। বরং যদি কেউ হতাশ হয়ে পড়ে বা সমস্যায় থাকে, তাকে সিয়াম মানে সংযম, সাদাকা বা দান অথবা অন্য কোনো সংশোধনমূলক কাজ যাকে নুসুক বলা হচ্ছে, সেগুলোর মাধ্যমে সমাধান খুঁজতে বলা হয়েছে।
ও আচ্ছা। আর ওই যে সাফা আর মারওয়া, সেগুলো নিয়েও কি ভিন্ন ব্যাখ্যা আছে?
হ্যাঁ, সূরা বাকারার ১৯৮ নম্বর আয়াতে সাফা ও মারওয়াকে দুটো পাহাড় হিসেবে না দেখে সাফা অর্থ শুদ্ধতা বা বিশুদ্ধতা আর মারওয়া মানে চিরন্তন স্মৃতিচিহ্ন বা নিদর্শন, এই দুটোকে আল্লাহর সৃষ্টিশীলতার অংশ হিসেবে দেখা হচ্ছে।
তার মানে পাহাড় নয়।
এই ব্যাখ্যা অনুযায়ী নয়। আর হাজ্জাল বাইতা কথাটার মানে করা হচ্ছে আল্লাহর একত্ববাদ বা যৌক্তিক সংবিধান যাকে আল বাইত বলা হচ্ছে, সেটা নিয়ে গভীরভাবে গবেষণা করা। আর তাওয়াফ মানে হল সেই গবেষণায় আগ্রহ বা একাগ্রতা ধরে রাখা। প্রচলিত সাই বা প্রদক্ষিণের ধারণার চেয়ে এটা তো বেশ আলাদা।
সত্যিই বেশ আলাদা। আচ্ছা, তাহলে এবার কোরবানি নিয়ে কথা বলি। কোরবানি বললেই তো আমাদের পশু জবাইয়ের ছবিটা মনে আসে আল্লাহর সন্তুষ্টির জন্য। এই উৎসগুলোতে কি এই বিষয়েও অন্যরকম কিছু বলা হয়েছে?
হ্যাঁ, এখানেও শব্দের মূল অর্থের দিকেই নজর দেওয়া হয়েছে। কোরবান শব্দটা, যার মূল অক্ষর কফ রা বা, এর আসল অর্থ তারা বলছে নৈকট্য বা নিকটবর্তী হওয়া।
নৈকট্য মানে কাছে আসা।
ঠিক। যেমন ধরুন কোরআনেরই অন্য আয়াতে ৪৬ নম্বর সূরার ২৮ আয়াতে বা ৩ নম্বর সূরার ১৮৩ আয়াতে এই শব্দটা কিন্তু আল্লাহ ছাড়া অন্য উপাস্যের মাধ্যমে নৈকট্য খোঁজার অর্থেও ব্যবহৃত হয়েছে, মানে নেতিবাচকভাবেও।
আচ্ছা, বুঝতে পেরেছি। কিন্তু সূরা হাজে তো পশুর কথা আছে, যেমন ২২ নম্বর সূরার ৩৪ থেকে ৩৭ আয়াতে, সেগুলোর ব্যাখ্যা কি?
সেখানে মানসাকানান শব্দটাকে পশু কোরবানির নির্দিষ্ট নিয়মকানুন না বলে একটা সংশোধনের বিধান বা জীবন পদ্ধতি হিসেবে ব্যাখ্যা করা হচ্ছে। আর আল্লাহর নাম স্মরণ বা ইসমায় আল্লাহির মানে করা হচ্ছে তার গুণাবলী মনে রাখা এবং সেগুলো নিজের জীবনে ধারণ করার চেষ্টা করা।
আর ওই যে বাহিমাতে লানাম বা চতুষ্পদ জন্তুর কথা?
হ্যাঁ, ওগুলো থেকে আমরা যে নিয়ামত পাই, দুধ, চামড়া, মাংস ইত্যাদি, সেগুলোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে বলা হয়েছে।
এই উৎসগুলো জোর দিচ্ছে যে আল্লাহর কাছে পৌঁছায় তাকওয়া বা সচেতনতা, পশুর মাংস বা রক্ত নয়। অবশ্য এই শেষ কথাটা প্রচলিত ধারণার সাথে মিলে যায়।
তা ঠিক। কিন্তু ইব্রাহিমের সেই বিখ্যাত ঘটনাটা, মানে পুত্রকে কোরবানির যে গল্পটা আমরা সবাই জানি।
এখানেই কিন্তু সবচেয়ে নাটকীয় একটা ভিন্ন ব্যাখ্যা দেওয়া হয়েছে এই উৎসগুলোতে। ৩৭ নম্বর সূরার ৯৫ থেকে ১০৮ আয়াতের ব্যাখ্যায় তারা বলছে, এটা নাকি পুত্র কোরবানির গল্পই নয়।
বলেন কি? তাহলে?
তাদের মতে এটা ইব্রাহিমকে আগুন থেকে বাঁচানোর ঘটনা। ওই যে বলা হয়েছে গোলামিন হালিম বা ধৈর্যশীল বালক, সেটা সম্ভবত লূত নবীকে বোঝানো হয়েছে, যিনি ইব্রাহিমকে সাহায্য করেছিলেন।
লূত নবী, আচ্ছা।
আর জবেহ বা জবাই শব্দটার অর্থ এখানে করা হচ্ছে বিসর্জন দেওয়া বা মুক্তি দেওয়া। মানে লূতের সাহায্যে ইব্রাহিমকে প্রাচীরের উপর থেকে নিরাপদে নামিয়ে এনে আগুনের বিপদ থেকে বাঁচানো হয়েছিল।
তাহলে জিবিহীন আজিম বা মহান বিসর্জন মানে কি?
এই ব্যাখ্যা অনুযায়ী জীবিহীন আজিম মানে হল লূতের সেই জীবন বাজি রাখা সাহায্য বা ত্যাগ, কোনো পশু নয়।
আশ্চর্য! ইব্রাহিমের ঘটনাকে এভাবেও দেখা যায়। এটা তো প্রচলিত বিশ্বাস থেকে একদমই অন্যরকম একটা ছবি তুলে ধরে। আচ্ছা, তাহলে সিয়াম বা রোজা নিয়েও কি নতুন কিছু বলছে এই উৎসগুলো? আমরা তো সিয়াম মানে বুঝি নির্দিষ্ট সময় ধরে খাওয়া দাওয়া বন্ধ রাখা।
হ্যাঁ, সিয়ামের ক্ষেত্রেও দুটো ভিন্ন দিকের কথা বলা হচ্ছে। একটা হলো সাধারণ সিয়াম, যা ২ নম্বর সূরার ১৮৩-১৮৪ আয়াতে আছে। এটা অনেকটা আগের জাতিদের মতো, নিজেদের ভুল বা পাপ সংশোধনের একটা উপায়। উদ্দেশ্য হল মুত্তাকি হওয়া, মানে সচেতন ও সংযত থাকা।
সংযত থাকা মানে?
হতে পারে সেটা অপ্রয়োজনীয় কথা বা কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, আত্মবিশ্লেষণ করা, অসুস্থ হলে বা সফরে থাকলে পরে সেটা পালন করার বা ফিদিয়া মানে বিকল্প ক্ষতিপূরণ দেওয়ার বিধান আছে। কেউ কেউ তো কুলু ওয়াশরাবু বা খাও ও পান করো কথাটাকে রূপক অর্থে জ্ঞান অর্জন করা ও ধারণ করা হিসাবেও দেখছেন।
ও আচ্ছা, আর অন্য দিকটা কি?
সেটা হলো বিশেষ সিয়াম, যা ২ নম্বর সূরার ১৮৫-১৮৭ আয়াতে শাহর রামাদানের সাথে সম্পর্কিত। উৎসগুলো শাহর রামাদানকে শুধু একটা মাস হিসাবে না দেখে রূপক অর্থে একটা তীব্র উত্তপ্ত বা অস্থির সময় হিসেবে ব্যাখ্যা করছে। মানে যে সময়ে কোরআন নাজিল হয়েছিল।
একটা অস্থির সময়।
হ্যাঁ, আর এই কঠিন সময়ে সব রকম অস্থিরতা বা প্রলোভন ঠেকানোর যে দৃঢ় সংকল্প, ফালিয়া আসুমুহু, সেটাই হল সিয়াম। এর মধ্যে আছে কোরআন গভীরভাবে অধ্যয়ন করা, বোঝা, কুলু ওয়া আশরাবু এখানেও জ্ঞান গ্রহণের অর্থে, আর নিজেদের ওপর যারা নির্ভরশীল, নিসা এখানে শুধু নারী নয়, বরং অসহায় বা নির্ভরশীল যে কেউ হতে পারে, তাদের প্রতি কোনো অন্যায় বা অবহেলা থেকে কঠোরভাবে বিরত থাকা।
মূল কথা হল আল্লাহ ঠিক করে দেওয়া সীমারেখা মেনে চলা।
তাহলে পুরো আলোচনা থেকে যা বুঝলাম, এই উৎসগুলো হজ, কোরবানি, সিয়ামের মতো ইসলামের যে মূল স্তম্ভগুলো আছে সেগুলোর প্রচলিত আনুষ্ঠানিকতার ব্যাখ্যার পাশাপাশি বা হয়তো তার বদলে সেগুলোর ভেতরের অর্থ আর উদ্দেশ্যের ওপর অনেক বেশি জোর দিচ্ছে।
ঠিক তাই। হজ মানে দাঁড়াচ্ছে জ্ঞান আর যুক্তির সম্মেলন, কোরবানি মানে আল্লাহর নৈকট্য খোঁজা আর সৃষ্টির সেবা করা, আর সিয়াম মানে শুধু না খেয়ে থাকা নয়, বরং আত্মশুদ্ধি, জ্ঞান অর্জন আর সামাজিক অন্যায় থেকে নিজেকে বাঁচিয়ে রাখার একটা চেষ্টা বা সংকল্প।
হুম।
এই ব্যাখ্যাগুলো মূলত শব্দের মূল অর্থ, ঐতিহাসিক প্রেক্ষাপট আর আয়াতের পারিপার্শ্বিকতার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এগুলো হয়তো প্রচলিত ধারণা বা অনুশীলন থেকে বেশ ভিন্ন, কিন্তু কোরআনের বার্তা বোঝার একটা বিকল্প পথ তো খুলে দেয়।
এই গভীর আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু মনে আসছে। যদি কোরআনের শব্দগুলোর মূল অর্থ বা প্রেক্ষাপট সত্যি এতটা ব্যাপক আর গভীর তাৎপর্য বহন করে, তাহলে আজকের দিনে আমাদের বিশ্বাস, আমাদের আমল, আমাদের সামাজিক জীবনে এর প্রভাব ঠিক কেমন হতে পারে? এটা নিয়ে মনে হয় আরও ভাবা দরকার।
অবশ্যই, এটা একটা গুরুত্বপূর্ণ চিন্তার খোরাক।